সিডনি শেলডনের একটা বিখ্যাত উক্তি আছে যে being poor is only romantic in books. আসসালামু আলাইকুম, welcome to books chit chat. আজকে আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলবো। গল্পটা হচ্ছে আফ্রিকার জঙ্গলের এক সিংহের বাচ্চার গল্প। আফ্রিকার জঙ্গলের এক সিংহের বাচ্চা প্রথমবার তার মাকে ছাড়া নদীতে পানি খেতে যায় এবং তখনই সে বিপদে পড়ে। প্রথমে সে একটা গরিলার থাবড়া খায় এবং এটা রেশ কাটতে না কাটতেই সে চিতাবাঘের কাছ থেকে দৌড়ানি খায় এবং ওখান থেকে দৌড়ে পালিয়ে সে গিয়ে পড়ে হাতির পালের মাঝখানে। তারপর বহু কষ্টে হাঁপাতে হাঁপাতে সে বাড়িতে ফেরে এবং বাড়িতে ফেরার পর সে তার মায়ের কোলে লুকিয়ে বলে, মা, তুমি কি জানো বাইরে বিশাল বড় এক জঙ্গল। এই যে এই ক্ষুদ্র গল্পটা বললাম, এই গল্পটা হচ্ছে সিডনি শেলডনের রেজ অফ অ্যাঞ্জেলস এই বইটার মধ্যে আছে। এই রেজ অফ অ্যাঞ্জেলস বইয়ের যে গল্পটা, এই গল্পটার কাছে এই যে ছোট্ট গল্পটা এখন বললাম, সিংহের বাচ্চার গল্পটা, ওই গল্পটার গভীরতা অনেক বেশি, এটার মর্মতা অনেক বেশি। এখানে হচ্ছে বইয়ের প্রধান চরিত্র একটা মেয়ে, জেনিফার পার্কার। এই গল্পটা জেনিফার পার্কারকে বলা হয়। যাই হোক, এবার বইয়ের ভেতরে আসি। আমি যে বইটা পড়েছি, আমি হচ্ছে অনুবাদ করেছি এবং এই অনুবাদটা করেছেন অনিশ দাস অপু। পাঠক, যদি আপনারা এই অনিশ দাস অপুর অনুবাদটা পড়েন, আমি আপনাদের প্রথমেই সাবধান করে দিচ্ছি, বইয়ের প্রথমে যে ভূমিকাটা আছে, এই ভূমিকাটা আপনারা অবশ্যই পড়বেন না। আপনারা হচ্ছে পুরোটা বই পড়বেন, পড়ার পর লাস্টে যদি মনে হয় ভূমিকাটা পড়ার তখন পড়বেন, কিন্তু প্রথমে অবশ্যই পড়বেন না। আমি প্রথমে ভূমিকা পড়ি না, আমি একদম বই পড়ার পরেই ভূমিকা পড়ি। তো এখানে যদি আমি প্রথম ভূমিকাটা পড়ে ফেলতাম তাহলে বিশাল বড় এক স্পয়লারের শিকার হয়ে যেতাম। তো এই জন্য আমি পাঠককে অবশ্যই বলবো যে আপনারা ভূমিকাটা পড়বেন না, আপনারা ডিরেক্ট বইটা পড়া শুরু করবেন। রেজ অফ অ্যাঞ্জেলস, সিডনি শেলডনের এই অসাধারণ থ্রিলারটার প্রধান যে চরিত্র সেটা হচ্ছে জেনিফার পার্কার। এবং জেনিফার পার্কার হচ্ছে বাবার অনুপ্রেরণায় ল নিয়ে পড়াশোনা করে এবং তারা হচ্ছে প্ল্যান করে যে বাবা মেয়ে এই লাইনে তারা পার্টনারশিপ করবে এবং তারা তাদের কেরিয়ার কন্টিনিউ করবে। কিন্তু বাবার মৃত্যুতে তার হলো কই, তার সম্ভব হলো না এবং অনেক চেষ্টায় অনেক পরিশ্রমের পর জেনিফার পার্কার এই ক্যারিয়ারে আসলো। কিন্তু যেদিন তার কেরিয়ার জীবনের প্রথম দিন, এই প্রথম দিনই সে বিশাল ষড়যন্ত্রের মুখোমুখি হলো। এটা একদম পুরো শুরুতেই আছে। ষড়যন্ত্রটা হচ্ছে সে ষড়যন্ত্রের মুখোমুখি কিংবা পরিস্থিতির শিকার হয়ে সে হচ্ছে বিশাল বড় এক মাফিয়াকে নিজের অজান্তেই বাঁচিয়ে ফেললো। এই মাফিয়া হচ্ছে এমন এমন অবস্থায় পড়েছিল যে এই মাফিয়ার বাঁচার আর কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু জেনিফার পার্কারের একটা ভুল বলুন কিংবা একটা পরিস্থিতির শিকারে পড়ে কিংবা নিজের অজান্তে একটা কাজ করে ফেলে, যার জন্য সেই মাফিয়াকে বাঁচিয়ে ফেলে। ফলাফল স্বরূপ তার হয়ে যায় শক্তিশালী এক শত্রু এবং সে ডিস্ট্রিক্ট অ্যাটর্নির যে অফিস, ওই অফিস থেকে বিতাড়িত হয় এবং সে মুখোমুখি হয় ডিসবারমেন্টের এবং শুরু হয় জেনিফার পার্কারের ট্র্যাজিক জীবনের শুরু। এবং এই ট্র্যাজেডির শেষ কোথায় তা তো পাঠককে পড়েই জানতে হবে। তারপর এই জেনিফার পার্কার তার জীবন, তার প্রেম, তার হচ্ছে এই যে সংগ্রাম, এই সব কিছু নিয়ে বইটা এগিয়ে যায়। এবং মূল যে চরিত্র, এই চরিত্রটাই জেনিফার পার্কার এবং ওকে নিয়ে মূলত এই বইটা। এবং এই বইটা হচ্ছে একটা চমৎকার থ্রিলার একটা বই এবং এটাকে ট্র্যাজিক বই বলা যায়। যাই হোক, এই থ্রিলার বলেন কিংবা ট্র্যাজিক বলেন, তা সব কিছুই জেনিফার পার্কারকে নিয়েই এগিয়ে চলে। এই যে বইটা পড়লাম, এই বইটা হচ্ছে আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দিয়েছে। ভীষণভাবে মানে ভীষণভাবে। অনুপ্রেরণাটা হচ্ছে কিভাবে টিকে থাকতে হবে, কিভাবে লড়াই করতে হবে, যাই হোক না কেন, যেটাই হোক না কেন, বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে, লড়াই করতে হবে। এই জেনিফার পার্কার ক্যারেক্টারটা আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দিয়েছে, ভীষণভাবে। পরিস্থিতি আমাকে যেখানেই নিয়ে যাক না কেন, আমাকে শক্তিশালী থাকতেই হবে। এই বইটার মধ্যে মৃত্যু, হত্যা, বিশ্বাসঘাতকতা, ভুল বুঝাবুঝি, পরিস্থিতির শিকার হওয়া, স্যাক্রিফাইস, প্রিয় হারানোর মতো ব্যথা, এই সব কিছুর পাশাপাশি জেনিফার পার্কারের টিকে থাকার যে লড়াই, এই সব কিছু মিলে বইটা আমার কাছে অসম্ভব রকম ভালো হয়েছে এবং আমি অবশ্যই বলবো এটা চমৎকার এবং ভালো একটা বই। বইটা শেষ করার পর অনেকক্ষণ আমি এই মেয়েটার কথা ভাবছিলাম, জেনিফার পার্কারের কথা। প্রায় 3-4 ঘন্টা তো আমার মাথায় ছিলই। ইউজুয়ালি এটা হয় না, ক্ষেত্রে এই বইটার ক্ষেত্রে হয়ে গেল। আমি এটা জানি যে এই বইটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, তো অবশ্যই আমি পাঠককে রেকমেন্ড করবো যে এই বইটা পড়ার জন্য। এবার বইয়ের অনুবাদের ব্যাপারে বলি। অনুবাদটা যখন আমি পড়ছিলাম তখন হচ্ছে শুরুর দিকে আমি অনুবাদ পড়ে আরাম পাইনি সত্যি কথা বলতে, এবং যখন আমি কাহিনীতে ঢুকে গিয়েছি তারপর হচ্ছে আমার মনে হয়নি যে আমি অনুবাদ পড়ছি, তখন থেকে আমার ভালো লাগছিল। তো অনুবাদক তার ভূমিকাতে বলে দিয়েছে যে এই বইয়ের অনেক কিছু সে কাটছাট করে ফেলেছে, যেমন অনেক আইন সংক্রান্ত জটিল কথাবার্তা ছিল, তারপর আইনি ব্যাপার স্যাপার অনেক কিছু ছিল। লেখক হচ্ছে এগুলা কাটছাট করে বাদ দিয়ে তারপর হচ্ছে মূল গল্পটাকে অনুবাদ করেছে। তো যারা একদমই নতুন ধরনের পাঠক আছেন আমি তাদেরকে এই বইটা পড়তে বলবো না এখন। যারা মোটামুটি পাঠক আছেন তারা এই বইটা পড়তে পারেন। আর যারা একদমই নতুন পাঠক, বই পড়েননি কিংবা এক দুটা বই পড়েছেন, তারা হচ্ছে এখন না, রেখে দেন বইটা। এটা হচ্ছে আরো কিছু বই পড়েন, অ্যাটলিস্ট 50-60টা, তারপর এই বইটা পড়বেন। এই বইটা থ্রিলার ধর্মী বই হলেও এটার মধ্যে টান টান উত্তেজনার যে ব্যাপারটা, এই ব্যাপারটা এত বেশি ছিল না, আমার কাছে এত বেশি লাগেনি। আর সবকিছু মিলিয়ে এত জটিলতা ছিল বইটার মধ্যে, ওই উত্তেজনাটা আসলে এত এত বেশি ছিল না। তো সিডনি শেলডনের international best seller Raise of Angels, এই বইয়ের গল্প যদি আমি বলতে চাই আসলে একটি স্পয়লার হয়ে যাবে। এটা হচ্ছে একটার পর একটা ধাপে পড়ে একটা মেয়ের জীবনের সাথে জড়িয়ে গিয়েছে। এটার গল্প বলা সম্ভব না, পাঠক অবশ্যই পড়বেন, এটা খুব ভালো একটা বই। এবং এই বইটা হচ্ছে অনিন্দ্য প্রকাশনী প্রকাশ করেছে এবং বইটা হচ্ছে 224 পৃষ্ঠার এবং বইটা প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি 2009 সালে। এই বইটার মুদ্রিত মূল্য দেওয়া আছে 250 টাকা। তো অবশ্যই এই বইটা পড়বেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক অনুপ্রেরণা পাবেন। যদি আমার রিভিউটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করে করে ফেলবেন। ধন্যবাদ।